এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
খুবই সুন্দর একটা কালেকশন পানামা জুয়েলার্স থেকে আমরা দেখলাম। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে তিন আনা, খুবই সুন্দর এটা দেখেন, ছাব্বিশ হাজার দুইশো টাকা, অনেক সুন্দর।
এটা আছে তিন আনা। এটা ছাব্বিশ হাজার দুশো টাকা।
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এক আনা চার রতি, অনেক সুন্দর,
এক আনা চার রতি, চার রতি। এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
হুম।
এটার ওয়েটটা হচ্ছে আপনার কত?
এটা আছে দুই আনা।
এটা দুই আনা আছে, অনেক সুন্দর,
এটা হবে সতেরো হাজার আটশো টাকা।
সতেরো হাজার আটশো টাকা, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে দেড় আনা, বিউটিফুল একটা কালেকশন, দেড় আনা,
এটা দেড় আনা। এটা আসবে পনেরো হাজার চারশো টাকা।
পনেরো হাজার চারশো টাকা, খুবই সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে দেড় আনা।
এটা দেড় আনা আছে, দেখেন কি চমৎকার, এটা হচ্ছে দেড় আনা, ওয়াও, অনেক সুন্দর কালেকশন।
এটা আসবে পনেরো হাজার টাকা।
আর আমাদের কিন্তু রেটটা আপ ডাউন হয়, তো যখন যে রেট থাকবে সেই রেটেই হচ্ছে কিন্তু আমাদের নিতে হবে, কারণ আমরা ভিডিও একদিনে করি, ভিডিওটা ছাড়া কয়েকদিনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে তিন আনা।
এটা তিন আনা আছে, খুবই চমৎকার, এটা মাত্র তিন আনা, কি সুন্দর এটা।
এটা আছে ছাব্বিশ হাজার টাকা।
এটা ছাব্বিশ হাজার টাকা আসবে। এরপরে আমরা আরেকটা কালেকশন হচ্ছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এক আনা চার রতি।
এক আনা চার রতি আছে,
এটা আসবে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে পাঁচ আনা।
এটা পাঁচ আনা আছে, দেখেন অনেক সুন্দর পাঁচ আনা আছে,
পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা আসবে।
পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা। এটা কিন্তু ওয়াও, সো বিউটিফুল।
এটা হচ্ছে সাড়ে তিন আনা।
এটা হচ্ছে সাড়ে তিন আনা আছে, অনেক সুন্দর,
তিন আনা। এটা আসবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পারছি, এটাও কিন্তু বিউটিফুল। এটা ওয়েটটা কত আছে?
এটা চার আনা এক রতি।
এটা হচ্ছে চার আনা এক রতি,
এটা আসবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা চার আনা এক রতি।
এটা হচ্ছে চার আনা এক রতি, অনেক সুন্দর, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে সাত আনা থেকে দুই রতি কম,
সাত আনা থেকে দুই রতি কম আছে। আচ্ছা
তো বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখলাম পানামা জুয়েলার্স থেকে। এটা হচ্ছে তেইশ চব্বিশ আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেই নিতে পারবে।